লিবিয়ার সাবেক নেতা মোয়াম্মার গাদ্দাফির কথা বারবার সামনে চলে আসে, বিশেষ করে পশ্চিমা হস্তক্ষেপ এবং আগ্রাসন প্রসঙ্গে। তার শেষ দিনগুলোতে দেওয়া একটি ভাষণে তিনি এসব বিষয়ে কঠোরভাবে বলেছিলেন। ভেনেজুয়েলায় মার্কিন প্রভাবের ঘটনাবলী যেন সেই সতর্কবার্তার সাথেই মিলে যাচ্ছে। সেই ভাষণ তিনি শুরু করেছিলেন আল্লাহর নাম নিয়ে, যিনি অসীম করুণাময় ও দয়ালু। তিনি বলেছিলেন, চল্লিশ বছরেও বেশি সময় ধরে, ঠিক সংখ্যাটা মনে নেই, তিনি জনগণের যথাসাধ্য চেষ্টা করেছেন, তাদের ঘরবাড়ি দিয়েছেন, হাসপাতাল করেছেন, স্কুল তৈরি করেছেন, ক্ষুধার্তদের খাবার সরবরাহ করেছেন, এমনকি বেনগাজির মরুভূমিকে সবুজ কৃষিভূমিতে পরিণত করেছেন। তিনি রোনাল্ড রিগানের মতো আগ্রাসী নেতার হামলার মুখে দাঁড়িয়েছিলেন। যখন তার দত্তক কন্যাকে হত্যা করা হয়েছিল, তিনি আফ্রিকান ইউনিয়ন গঠনে আর্থিক সাহায্য করেছিলেন আফ্রিকান ভাইদের। জনগণকে সত্যিকারের গণতান্ত্রিক ব্যবস্থা বোঝানোর চেষ্টা করেছেন, যেখানে জনকমিটিগুলো দেশ পরিচালনা করত। কিন্তু অনেকের কাছে তা যথেষ্ট মনে হয়নি। যারা নতুন বাড়ি, পোশাক, আসবাব পেয়েও সন্তুষ্ট ছিল না, তারা স্বার্থের বশে আরও বেশি চেয়েছে। তারা পশ্চিমা শক্তির কাছে গিয়ে গণতন্ত্র আর স্বাধীনতার কথা বলেছে, কিন্তু বুঝতে পারেনি যে এটা একটি নিষ্ঠুর ব্যবস্থা, যেখানে শক্তিশালী দুর্বলকে গ্রাস করে। তারা মুগ্ধ হয়েছে শব্দগুলোতে, কিন্তু জানতো না যে আমেরিকায় বিনামূল্যে চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, খাবার নেই, যেখানে মানুষ ভিক্ষা করতে বাধ্য হয়, লম্বা লাইনে দাঁড়িয়ে থাকে। তিনি যতই করুন না কেন, কিছু মানুষের কাছে তা কখনোই যথেষ্ট ছিল না। কিন্তু অনেকে জানতেন তিনি জামাল আবদেল নাসেরের উত্তরসূরি, সেই সত্যিকারের আরব ও মুসলিম নেতা যিনি সুয়েজ খাল জনগণের জন্য দাবি করেছিলেন সালাউদ্দিনের পরে। তিনিও লিবিয়াকে ঔপনিবেশিক শক্তির হাত থেকে মুক্ত রাখার চেষ্টা করেছেন। এখন বিশাল সামরিক শক্তির আক্রমণের মুখে তিনি দাঁড়িয়েছেন। ওবামা তাকে হত্যা করতে চান, দেশের স্বাধীনতা কেড়ে নিতে চায়, বিনামূল্যে বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, খাবারের ব্যবস্থা ধ্বংস করে পুঁজিবাদী লুটপাট চাপাতে চান। কিন্তু তৃতীয় বিশ্বের মানুষ জানে এর অর্থ কর্পোরেশনের শাসন, যেখানে মানুষ কষ্ট পায়। তাই তার সামনে আর কোনো পথ নেই। তিনি নিজের অবস্থানে অটল থাকবেন। আল্লাহ চাইলে সেই পথে মৃত্যুবরণ করবেন, যেই পথ দেশের উর্বর ভূমি, খাদ্য, স্বাস্থ্য দিয়েছে, আফ্রিকা ও আরব ভাইদের সাহায্য করার সুযোগ দিয়েছে। তিনি মরতে চাননি, কিন্তু যদি হাজার হাজার সন্তানের মতো জনগণকে রক্ষা করতে মরতে হয় তাহলে তাই হোক। এটাই হোক তার কণ্ঠস্বর সারা বিশ্বের কাছে। তিনি নেটোর ক্রুসেডার আক্রমণের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। নিষ্ঠুরতা, বিশ্বাসঘাতকতা, পশ্চিমা ঔপনিবেশিক লোভের বিরুদ্ধে আফ্রিকান, আরব ও মুসলিম ভাইদের পাশে এক আলোকবর্তিকার মতো।
যখন অন্যরা প্রাসাদ গড়েছেন, তিনি সাধারণ ঘরে তাঁবুতে থেকেছেন। শৈশবের দারিদ্র্য ভোলেননি, জাতীয় সম্পদ অপচয় করেননি, সালাউদ্দিনের মতো নিজের জন্য কম নিয়েছেন। পশ্চিমে কেউ কেউ তাকে উন্মাদ বলেছেন, কিন্তু তারা জানে না সত্য, দেশ স্বাধীন, ঔপনিবেশিক বিশৃঙ্খলে বাঁধা নয়। তার দৃষ্টি শুধু জনগণের জন্য, শেষ নিঃশ্বাস পর্যন্ত করবেন স্বাধীনতা রক্ষায়। আল্লাহ আমাদের বিশ্বাসী ও মুক্ত রাখুন।